হ্যালো বন্ধুরা, নতুন একটা সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো এবং সুস্থ আছো। আজকের ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে ব্রেড আর বাটার। সকালে যেমন অফিসে যাই গেছিলাম, আর ফেরার সময় ব্রেডটা নিয়ে এসেছি। বাটারটা ছিল আগের দিনে যে গেছিলাম স্মার্ট বাজার, তো সেখান থেকে বাটার আনা হয়েছে, আর আজকের হচ্ছে ব্রেড নিয়ে এসেছি। তো আজকের ব্রেকফাস্ট এটাই ছিল। তারপরে আমি আমার কাজে চলে আসলাম, আর হাজব্যান্ডও কিন্তু নিজের কাজে বেরিয়ে পড়েছে। তো সবার ফার্স্ট যেটা করছি, অফিস থেকে বাড়ি ফিরেছি, তো ব্রেকফাস্ট তো হয়েই গেছে, সেই সমস্ত জামা কাপড় সমস্ত কিছু ভাঁজ করছি, তারপরে ব্ল্যাঙ্কেট ভাঁজ করা হবে, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আমরা আমাদের প্রতিটা মেয়েদের কথাই বলছি, আমাদের সকালে কিন্তু ঘুম থেকে উঠলেই প্রতিনিয়ত এই ধরনের কাজকর্মগুলো কিন্তু করতে হয়। তবে কিছু টিপস আছে যেগুলো হচ্ছে আমি রাতে কিছু করে রাখি, সেই ফলোগুলো করে চললে তাহলে কিন্তু সকালে উঠে কাজ খুবই হালকা এবং ইজি হয়ে যাবে। যেমন রাতে আমি সবজিটা কেটে রাখি, গ্যাসের স্ল্যাব সমস্ত কিছু কিন্তু মুছে একদম ক্লিন করে রাখি। তাহলে কি হয়, সকালে উঠে ওদিকের কাজটা একদমই হালকা হয়ে থাকে। উঠেই যখন কিচেনে যাই দেখি একদম কিচেন পরিষ্কার অ্যান্ড ক্লিন হয়ে আছে, দেখতেও বেশ ভালো লাগে আর কাজটাও কিন্তু ইজি হয়ে যায়। আর যেহেতু আমি সকালে অফিসে যাই, তো সকালে উঠে কিন্তু ব্রেকফাস্টের দিকে আগে যাই না, রেডি হয়ে কিন্তু আগে অফিসে বেরিয়ে যাই। অফিস থেকে বাড়িতে ফিরে তারপরে এই সমস্ত কাজগুলো করতে হয়। এবার আমরা যারা হাউসওয়াইফ একদমই বাইরে একদমই বেরোতে লাগে না বাইরের কোনো কাজে, তো তাদের কথাই বলছি, রাতে যদি আমরা এই কাজগুলো সেরে রাখি তাহলে কিন্তু সকালে উঠেই একদম ফ্রেশ মাইন্ডে সমস্ত কাজ সকালে কাজকর্মগুলো করতে পারি। এবং রাতের যে সমস্ত বাসন থাকবে বাসনগুলো সমস্ত মেজে পরিষ্কার করে এবং বেসিনও কিন্তু মেজে ঘষে পরিষ্কার করে পুরো শুকনো থাকবে, দেখতেও ভালো লাগবে। আর সকালে উঠে কাজ করার কিন্তু এনার্জিটাও বেশ পাবো। যদি আমরা সকালে উঠে দেখি না বেসিনে এক গাদা বাসন বা গ্যাস স্ল্যাব সমস্ত নোংরা হয়ে আছে, তাহলে কাজ বাজের সেই ধরনের এনার্জিটা পাবো না, এর ইচ্ছাও করবে না, একটা বিরক্তি ভাব লাগবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকের কাজগুলো সেরে নিয়েছি, বিছানা পরিষ্কার করে নিয়েছি, আর সাথে কিন্তু রান্নাটাও করে নিয়েছি। আজকে ভাবলাম যে রান্নাটা আগে করে নেব, তারপরে বেশ কিছু ডাস্টিং করার আছে। আজকে যেমন বাবুর রুমটা ঝুল ঝাড়বো। তো কী কী রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে দিলাম। মেথি শাক করেছিলাম, একটু বেগুন দিয়েছিলাম মেথি শাকে, ঠিক আছে। আর ডাল করেছি, ডালটা তো দুজনের জন্য মানে ভাগ ভাগ করে আলাদা করেছি, আমাদের আর ছেলের পেঁয়াজ খায় না। আর একটু ছোটো মাছ ছিল, সেই মাছটা হচ্ছে একটু আলু দিয়ে আর অল্প একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল টাইপের করেছি। ডাল দুবার করতে হয়েছে, তার কারণ হচ্ছে ছেলে হচ্ছে পেঁয়াজ খাবে না, আর আমরা একটু পেঁয়াজ রসুন ফোড়ন দিলে বেশি ভালো লাগে ডালটা, তো ওর জন্যে কিন্তু দুবারে ডালটা ফোড়ন দেওয়া হয়েছে। রান্নাটা আগে আমি করে নিলাম, তার কারণ রান্নাটা হয়ে গেছে, ওদিকের আর টেনশান বা চাপটা থাকবে না। এদিকে আমি মন দিয়ে এই কাজগুলো করতে পারবো। এই যে ডিপ ক্লিন করার আছে, পুরো মানে বাবুর রুমটা হচ্ছে ঝুল ঝাড়বো বা আমার রুমে করব, অন্যান্য রুমগুলো করব। তো ওই জন্য ভাবলাম যে রান্নাটা তো বড় কাজ আমার কাছে, তো রান্নাটা কিন্তু আগেই আমি করে নিয়েছি, তারপরে এদিকে চলে আসলাম। আর আমি যখন এদিকে ডাস্টিং করছিলাম না, তো বাইরে বিয়েবাড়ির কিছু মানে ব্যঞ্জন এগুলো যাচ্ছিলো, তো সেটা একটু ভাবলাম যে ক্যামেরাতে ক্যাপচার করি, সেটাও তোমাদেরকে দেখাবো। বেশ আওয়াজ হচ্ছিলো, আর আমাদের চারতলার ওপর থেকে না বেশ শোনা যাচ্ছিলো, ভালোও লাগছিলো। তো আমি কিন্তু ডাস্টিং করতে করতে ওদিকেও দেখতে চলে গেছিলাম। রান্নাটা বড় কাজ বলতে তেমন কিছু না, আমি শুধু এটা ভাবি যে হাজব্যান্ড আসার আগে আমি রান্নাটা কমপ্লিট করে নেবো। তার কারণ হাজব্যান্ড এসে স্নান করে তাড়াতাড়ি যাতে মানে খেতে পারে বা আমি খাবারটা দিতে পারি, সেই জন্যে আমি আগে রান্নাটা কমপ্লিট করতে চাই। বাবুর রুমে ঝুল ঝাড়া হয়ে গেছে, হালকাই ঝুল পড়ে, সেটাই কিন্তু আমি সাথে সাথে ঝেড়ে নিই। তো ঝুলটা ঝাড়া হয়ে গেছে, আর আমার রুমে চলে আসলাম, ঝাড়ু দেওয়া হয়ে গেছে। রুমগুলো এবার ভালো করে মুছে নিচ্ছি। সকালে উঠেই কিন্তু এই কাজগুলো করা হয় না, আমি এটা যখন করি তখন কিন্তু ওই 10টা 10:30টার মতো এরকম টাইম হয়ে যায়। কারণ আমি বাড়িতে ফিরি যখন তখন হচ্ছে 9:30টায়, 9:30টায় বাড়িতে ফিরে টিফিন বানাই, বানিয়ে আমরা নিজেরা খাই, খাওয়ার পরে হাজব্যান্ড বেরিয়ে যায়, তারপরে কিন্তু এই সমস্ত ঘরের কাজগুলো করি। যদি আমি বাড়িতে থাকতাম তাহলে কিন্তু ভোর থেকে উঠেই এই কাজগুলো করতাম। তবে এবার কোনো কোনো দিন ভোরবেলা উঠে হালকা কিছু কাজ করে নিয়ে রেখে তারপরে যাই, এসে আবার বাকি কাজগুলো করি। আজকে সারাদিনে প্রচুর কিছু কাজ করেছি, তবে সবটাই হচ্ছে অফ ক্যামেরায় করেছি, কিছুটা ক্যামেরায় নেওয়া হয়েছে, কিছুটা অফ ক্যামেরায় করা হয়েছে। ক্যামেরা অন করে কিন্তু বেশি কাজ করা যায় না, আর যদি আমি পুরোটাই ভিডিও করতে চাই তাহলে কিন্তু অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, ঠিক আছে। তো অত বড় ভিডিও তো আর করব না, যতটুকুনি দরকার ছিল একটু একটু করে ক্যামেরাতে নেওয়া হয়েছে। তো ওদিকে দেখো সমস্ত কাজকর্ম করার পরে বেশ কিছু জামা কাপড়ও ছিল, সেগুলোও কিন্তু কেচে এখন মেলে দিচ্ছি।
আজকের আবার কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম নাইকা থেকে, তো সেই জিনিসগুলোও কিন্তু চলে এসছে। তো ভাবলাম সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যে তোমাদের সাথে একটু শেয়ার করব। মাঝের মধ্যে কিছু কিছু জিনিস অর্ডার করা হয়, তবে সবটা তো আর নেওয়া হয় না। আজকে যেমন এটা মনে আছে, তো আজকে কিন্তু ওইগুলোই নেব, ক্যামেরার মধ্যে তোমাদেরকে দেখাবো যে কী কী জিনিস অর্ডার করলাম এবং জিনিসগুলো খুবই ভালো এসছে। এখন তোমাদের বেশ কিছু কমেন্ট পড়ে নেব, তবে এই ব্লগে সমস্ত কমেন্ট তো পড়া যাবে না, যেগুলো বাদ যাবে সেগুলো কিন্তু পরের ব্লগে কমেন্টগুলো পড়ে নেব। অনু ব্লগ থেকে কমেন্ট করেছে, ফার্স্ট কমেন্ট আমি করলাম, খুব ভালো লাগলো দিদিভাই, thank you so much তোমাকে। আর তুমি ফার্স্ট কমেন্ট করেছো বলে তোমার কমেন্টটা কিন্তু আগে পড়লাম। খুব ভালো লাগলো যে আমার ভিডিও তোমার ভালো লেগেছে। এদিকে আবার মনিকা ঘোষাল কমেন্ট করেছে, ভিডিওটা খুব সুন্দর হয়েছে দিদিভাই, তোমাকে ভীষণ সুন্দর লাগছে, thank you, thank you dear. Sujata De দিদিভাই কমেন্ট করেছে, ভিডিওটা খুব ভালো হয়েছে, thank you দিদিভাই তোমাকে। কাজল লাইফস্টাইল থেকে কমেন্ট করেছে, ভিডিওটা খুব ভালো হয়েছে, thank you, thank you so much. সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্যে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করোনি, তো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর ভিডিওটা একটু কোথাও ভালো লাগলে তাহলে কিন্তু ভিডিওটা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে পারো। এখন তোমাদেরকে সাথে নিয়ে কিন্তু এটা আনবক্সিং করছি, আর বক্সে কি কি আছে সেটা কিন্তু তোমরাও দেখতে পাবে, আর না বুঝতে পারলে আমিও বলে দিচ্ছি। একটা শ্যাম্পু আছে, ড্যান্ড্রফের জন্য একটা শ্যাম্পু অর্ডার করা হয়েছে, আর একটা হচ্ছে মেবলিনের কাজলও আছে, আর একটা হচ্ছে নিভিয়া সফট ময়শ্চারাইজার যে ক্রিম হয়, তো সেটা কিন্তু অর্ডার করেছি। তো যাই হোক, কী কী অর্ডার করেছিলাম, যেগুলো বক্সে ছিল সমস্ত কিছু শেয়ার করে দিলাম। আজকে সারাদিনে কী কী করলাম সেই সমস্ত কিছু তোমরা কিন্তু ব্লগে পেয়ে গেছো। এখনকার মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ও আর একটা আছে, ফাউন্ডেশান আছে। তো যাই হোক, চারটে জিনিস ছিল কিন্তু বক্সে, আমার অতটা মনে ছিল না। এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।